আম্মা ঈদ কুলো দিতে টিফিনে আয়া বললাম আদুস তুলা। উনি খুনে হুনে আঙ্গুল আম্মা কইছে আগে গেলে বাঘে খা, পিতে থাকলে থন্ন ফা, মা পুতলে আগে দে।
আচ্ছা মাহফুজ তুই আগে দা।
হুমায়া গো স্বর্ণ পাইছি, আগে এত ভালাই করছি, আমি আর আজকে স্কুলে যাইতাম না, ভাই যাই গিয়া।
সালাম দাদা, এই স্বর্ণটা তো আমি পাইলাম বলে আমি আগে আছিলাম।
দা বেদা আঙ্গুল আম্মা কইতে আগে গেলে বাঘে খা, পিতে থাকলে থন্ন বা, এটা মনে ভুলে ফেলছে।
দা তুই আমার লগে মিশিস না।
আগে গেলে বাঘে খা, পিতে থাকলে থন্ন পা।
তুই গেলে এনতে।